আপনার আমার ঘুম ভাঙার আগেই যারা মাঠে নেমে পড়েন, যাদের ঘামে ভিজে যায় মাটি, যাদের কাছে হার মানে সূর্যের উত্তাপ, তারা আর কেউ না, আমাদের দেশের কৃষক। কিন্তু প্রশ্ন হলো, যাদের হাতের ছোঁয়ায় অন্ধকারে অঙ্কুরিত হয় আশার বীজ, যাদের পরিশ্রমের ফলে গ্রাম থেকে শহরে পৌঁছে যায় সোনালি ফসল, যাদের হাতের ফাটলেও লেগে থাকে শস্যের রং, যারা রোদ বৃষ্টি বুকে নিয়েও প্রতিদিন জেগে ওঠে অন্তহীন শ্রমের ইতিহাস লিখতে, কখনো কি ভেবেছেন তাদের নিয়ে? প্রশ্ন করেছেন তারা কিভাবে বাঁচে? সরকার কি সত্যিই তাদের পাশে আছে, নাকি সবটাই শুধু ফাইলের কাগজে? সরকার প্রতি বছর হাজার হাজার কোটি টাকা দেয় কৃষি উন্নয়নের নামে। প্রশ্ন হলো, এই টাকার কতটুকু পৌঁছায় কৃষকের হাতে, আর কতটা হারিয়ে যায় সিস্টেমের ফাঁকে? চলেন শুরু করি এই দেশের মাটির মানুষের গল্প। সরকার বলছে কৃষির জন্য বরাদ্দ 28,000 কোটি টাকা। সার, বীজ, কীটনাশক আর সেচ সব কিছুর জন্যই আছে ভর্তুকি। শুধু নাম লেখাও আর সুবিধা নাও। কিন্তু মাঠে নামলেই বোঝা যায় সবাই নাম লেখালেও সুবিধা সবাই পায় না।
আগামী অর্থবছরের প্রস্তাবিত বাজেটে কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন ও খাদ্য নিরাপত্তায় ৩৮,২৫৯ কোটি টাকার বাজেট প্রস্তাব করা হয়েছে,
যা গত বছরের বরাদ্দের চেয়ে ২,৩৭৯ কোটি টাকা বেশি। এবারে এই খাতে বরাদ্দ মোট বাজেটের প্রায় ৫%।
কৃষি উৎপাদনকে উৎসাহিত করতে ভর্তুকি অব্যাহত রাখার কথা বলা হয়েছে বাজেটে।
কৃষি উৎপাদনকে উৎসাহিত করতে ভর্তুকি প্রদান অব্যাহত রয়েছে এবং তা অদূর ভবিষ্যতেও চলমান থাকবে।
2020 সাল থেকে সরকার চালু করেছে কৃষক ডিজিটাল ডাটাবেস। সব কৃষকের একটা কৃষি কার্ড। এই কার্ডেই জমির হিসাব, নাম, এনআইডি সব কিছু। আর এই কার্ডের মাধ্যমেই মিলবে নগদ সহায়তা। শুনতে সিনেমার মতো লাগলেও বাস্তবতা।
নড়াইলে সরকারিভাবে কৃষকের অ্যাপসের মাধ্যমে বোরো ধান সংগ্রহ শুরু হয় গেল ১২ মে। আবেদনকৃতদের মধ্য থেকে লটারি করে কৃষক বাছাই করার কথা। তবে সরেজমিনে জানা যায়, কোনো কৃষকই অ্যাপস বোঝেন না, এমনকি জানেন না আবেদনের খবরও।
শুনেছি যে লোক ধান নেয়, তা আমি কোনো নিউজ পাইনি, আমি ধান দিইও নি, আমি জানিও না তো কোনোভাবে কি নাই।
অনেক কৃষকের নামই নেই ডাটাবেসে, যাদের আছে তারা অনেকেই জানে না এটা দিয়ে কি সুবিধা নিতে হয়। কাগজে কার্ড থাকলেই তো আর হবে না, যদি সেই কার্ড কেবল একটা আইডি প্রুফ হয়েই থেকে যায়, যদি উপকারের নামে নিয়ে আসে একরাশ হতাশা। প্রতি বছর বাংলাদেশ ব্যাংক ঘোষণা করে কৃষি ঋণ কর্মসূচি। 2024 থেকে 25 সালে বরাদ্দ 35,000 কোটি টাকা। 8 থেকে 9% সুদে সহজ শর্তে ঋণ, আবার কেউ পান সুদমুক্ত ঋণও। কিন্তু প্রশ্ন হলো, এই টাকা কাদের জন্য? প্রান্তিক কৃষকেরা জানে না আবেদন কোথায় করবে, কাকে বলতে হয়, বেড়াতে হয় ব্যাংক থেকে দালালের কাছে। দালাল চায় কমিশন, আর কৃষক পড়ে যায় নতুন এক ঋণের গোলকধাঁধায়। ঋণ যার অধিকার সে হচ্ছে প্রার্থী, আর সুবিধাটা নিচ্ছে যিনি চেনে জানা মুখ, অর্থাৎ ব্যাংকের সাথে যার ভালো সম্পর্ক আছে। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প, যেখানে কৃষক পায় 50 থেকে 70% ভর্তুকিতে রিপার, ধান কাটার মেশিন, ট্র্যাক্টর। সরকার চায় খরচ কমুক, ফলন বাড়ুক। তবে যন্ত্র কিনতেও শিখতে হয়। অনেক কৃষক জানে না কোন মেশিন কোথায় পাওয়া যায়, আর যারা জানে তারা আবেদনের ঝামেলায় পিছিয়ে পড়ে আছে। যন্ত্রে কৃষি বদলাচ্ছে, কিন্তু যন্ত্র চালাতে হলে সবচেয়ে বড় সমস্যা আমি যেটা মনে করি তথ্য ঘাটতি আর তদারকির অভাব। সরকার সুযোগ দিয়েছে, কিন্তু কৃষক জানে না কোথায় যাবেন, কাকে বলবেন, কিভাবে আবেদন করবেন। তবে একটা আলোর রেখা দেখা যাচ্ছে, তরুণরা ফিরছে কৃষিতে। শহর ছেড়ে অনেকে এখন মাঠে, ইউটিউব দেখে শিখছে হাইব্রিড ও অর্গানিক চাষ। যেখানে তথ্য পৌঁছায় সেখানে কৃষি বদলায়। সমস্যার মাঝে লুকিয়ে আছে নতুন কৃষির সম্ভাবনা। সবশেষে একটি কথাই বলতে চাই, সিস্টেমটাকে বদলানো প্রয়োজন। এই নীরব সেক্টরটা নিয়ে কেউ কোনো কথা বলে না, কিন্তু মনে হয় এ বিষয়ে কথা বলা প্রয়োজন। সরকার সুযোগ দিয়েছে, কিন্তু সেই সুযোগ পৌঁছাচ্ছে তো সবার ঘরে? এই প্রশ্নটুকু থাকুক আমাদের হৃদয়ে, যাতে ভবিষ্যতের কৃষক শুধু বাঁচে না, গড়ে তোলে এক নতুন বাংলাদেশ।